হেক্টর ভাবের চেয়ে ভঙ্গি বেশি।
গরিবের এই নোরা ফাতেহি দিয়ে না নাচায়া এই এদেরকে উপস্থিত বাইকারদের সাথে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট।
নোরা ফাতি।
ACI আসলে কিরা কসম খাইছে, যত যাই হোক দুনিয়া উল্টায় যাক, তাদের আসলে বাঙালি কিসে সন্তুষ্ট? ACI এত ভালো একটা কোম্পানি, এত ভালো মানের বাইক সবসময় দিয়ে আসতেছি, তারপরও বাঙালি কেন যে মানে ACI এর খালি খুঁত ধরে। তো ACI যে সবসময় আমাদের মুরগি বানানোর চেষ্টা করতেছে, এটার প্রমাণ আসলে আর কারো কাছে অজানা নয়। তো গতকাল Hero Xtreme one sixty R এই বাইকটা রিলিজ হওয়ার পরে এই ঘটনাটা আসলে আমার আবার মনে পড়ে গেল। তো নমুনাগুলো আবার তুলে ধরবো আপনাদের সামনে। গত অক্টোবরে ইয়ামাহা শোরুমগুলোতে অনেক আনুষ্ঠানিকতার মাধ্যমে একটা নতুন বাইক রিলিজ করছিল।
রাকিব ভাইয়া, আশিক ভাই একটু সামনে আসেন। আপনারা সবাই এটা উঠাবেন, মানে এখন সবাই আমরা দেখাবো যে আসলে কোন কালারটা আমরা নতুন করে নিয়ে আসলাম।
আমি ভাবছিলাম যে হয়তো নতুন কোনো মডেল নিয়ে আসছে, তো সেটা দেখা গেল যে F Z S V two এর একটা কালার তথাকথিত অনুষ্ঠানের মাধ্যমে এটা উদ্বোধন করলো, অথচ এই কালারটা তারা নতুনভাবে বা নতুন কালার হিসেবে তারা মার্কেটে নিয়ে আসলো।
Ready, one two three. তো আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ামাহা।
তো একটু সার্চ করলে দেখবেন তাদের পেজে আছে দুই হাজার সতেরো সালে তাদের একটা পোস্ট এই অ্যাডে দেওয়া আছে যে এই সব কালার তাদের কাছে অ্যাভেলেবেল। তো সেখানে দেখেন যে এই কালারটাও ছিল সিঙ্গেল ডিস্কের, অর্থাৎ এই পুরাতন মালই নতুন করে আবার নতুন করে উদ্বোধন করে আমাদের সামনে নিয়ে আসছে, মানে একটা চিটারি অ্যাড কারে বলে, উপর থেকে একটা কাপড় সরাইলো আর এটা নতুনভাবে আমাদের কাছে নিয়ে আসলো। এই হচ্ছে তাদের ব্যবসায়িক প্রতারণা। তো যাই হোক, তাদের লজ্জা তো নাই, যতই তাদের চোখে আঙুল দিয়ে দেখায় দেন তারপরও তারা আসলে লজ্জা পাবে না, কারণ যার অপমান বোধ নাই তারা আসলে অপমান করবেন কিভাবে আপনি। পার্সোনালি আমি ইয়ামাহা লাভার, বাট এসিআইকে কখনোই ছাড় দেওয়া হবে না, কারণ বাইকারদের ইমোশন নিয়ে খেলা এই একটা মাত্র কোম্পানি, এবং তাদের দেখা দেখি অন্যান্য ব্র্যান্ডগুলো এখন এরকম চেষ্টা করতেছে। সুজুকির মতো ব্র্যান্ডও এই ধরনের খেলায় এখন মেতে উঠছে। তো আসলে তারা বাইকারদের ইমোশন নিয়ে গেম খেলতেছে। তো আমি personally F Z S V two বাইকের অনেক ফ্যান, কারণ হচ্ছে আমি অলরেডি তেপ্পান্ন হাজার কিলোমিটার চালাইছি এবং মাঝখানে আবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বাইকটা আবার নিব, কিন্তু এটার প্রতি রাইডারদের বা বাইকারদের ইমোশন আছে, এই অপশনটাকেই পুঁজি করে তারা বাস্তবে আমাদের সাথে গেম খেলতেছে। এটাতে ন্যূনতম কোনো আপগ্রেড না দিয়েই মার্কেটে একের পর এক কালার দিয়ে বা বাজে বাজে স্টিকার দিয়ে এটা পাবলিকদের খাওয়ানোর চেষ্টা করতেছে। আর প্রাইস নিয়ে আসলে কি বলবো, এটা সবাই জানেন, এটা একটা ওভার প্রাইসড বাইক, লবণ কোম্পানির বাইক নামে পরিচিত হয়ে গেছে। মানে ভাবখানা এমন যে এরা বাইক বানায় সোনার উপর পানি দিয়ে ধুয়ে, এরকম একটা অবস্থা। অতি লোভী, অতি মুনাফাখোর একটা কোম্পানি। তো যাদের হাতে এই ইয়ামাহা বাইকটা বা একটা বিশ্বনন্দিত ব্র্যান্ড আসতেছে, তারা আসলে এই ইয়ামাহাটাকে কলঙ্কিত করতেছে। এর পিছনে কারিশমাই হচ্ছে ACI, যাদের চোখে শুধুমাত্র বাইকারদের পকেট কাটার ধান্দা আর ইমোশনালি ব্ল্যাকমেল করে এরা আসলে বাইকের প্রাইসগুলো বাড়িয়ে রাখতেছে। তো এরপরে আরেকটা ঘটনা আমরা দেখবো, F Z S twenty five যে বাইকটা লঞ্চিং হলো নতুন। তো এটার প্রোগ্রামে তারা এমন এমন কাণ্ড কারখানা করলো যে আসলে প্রত্যেকটা জায়গায় তারা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। তো মূল ব্যাপারটা হচ্ছে তাদের যে এই ওভার প্রাইস, মানে একদম অযাচিত একটা প্রাইস এই সেট করার জন্য তারা আসলে এই নাটক সাজিয়েছে। যেমন তারা গরিবের নোরা ফাতেহি নিয়ে এই স্টেজটারে কাঁপাইছে। আসলে এই আনজাস্টিফাইড একটা প্রাইসকে জাস্টিফাইড করার জন্য তারা আসলে এই কাজটা করছে, মানে ইমোশনালি একটা ব্ল্যাকমেল করছে। আর তাদের প্রত্যেকটা অনুষ্ঠানেই কিংবা কিংবা প্রত্যেকটা বাইকের অ্যাড মানি হচ্ছে তার সামনে একটা লেডি থাকবে, এটা আসলে তাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি।
আবার এগুলার এক একটার ভাবের চেয়ে ভঙ্গি বেশি।
তো গরিবের এই নোরা ফাতেহি দিয়ে না নাচায়া এই এদেরকে নিয়ে আসলেও আসলে কিছু একটা হইতো, তারা একটু বিনোদন দিতে পারতো মানুষকে।
এটির নাম কি?
নোরা ফাতি আ হোস নে আনার খবর দে, লেকে সা আসার দে, তুলছে মিলকে দেলোয়ার ও দেলোয়ার।
মূলত বাইকের সাথে উলঙ্গ ড্যান্স, এটার কি সম্পর্ক বা কি যোগাযোগ, এটা আসলে আমি কানেক্ট করতে পারি নাই। যাই হোক, আপনারা কেউ পারলে আমারে বললেন। আসলে এটা একটা ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়েছে। তো আরও এক ধাপ এগিয়ে বলা যায়, এটা আসলে উপস্থিত বাইকারদের সাথে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়েছে। তো যাই হোক, বাকিটা আপনারা বুঝে নেন। একটা বেশি দামের ঢেকি অনেকে হয়তো লুফে নিবে, এরকম একটা টেন্ডেন্সি তারা দাঁড় করাইছে। আমি ইয়ামাহা লাভার হিসেবেও এসি এর কারণে এই পছন্দের বাইকটা বা এফজেড টোয়েন্টি ফাইভ এই বাইকটা হয়তো আমার অধরাই থেকে যাবে। তো যারা আমার মতো মুরগি হতে চাইবেন না, তারা হয়তো এই প্রাইসে এই জিনিস নেবেন না। তো ঘটনা এখানে শেষ না, হিরো বাংলাদেশ এদিক থেকে যথেষ্ট চমক দেখালো। গতকাল হিরো থ্রিলার ওয়ান সিক্সটি আর এর আপগ্রেড ভার্সন, যেটা আসলে টোটালি নাম চেঞ্জ করে এক্সট্রিম ওয়ান সিক্সটি আর এই নামে চলে আসছে। তো মূলত এখানে হিরো একটা স্ট্র্যাটেজি কাজে লাগাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে যত বাইক হবে বিভিন্ন সেগমেন্টে সবগুলো এক্সট্রিম নামেই পরিচিত থাকবে, যেমন Xtreme one twenty five, Xtreme one sixty এবং এর পরবর্তীতে যেটা আসতেছে সেটা হচ্ছে মার্কেট কাঁপানো। আমার মতে এটা একটা গেম চেঞ্জার হবে। তো Hero Xtreme two fifty R এই বাইকটা, এই বাইকটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে ডেডিকেটেড, সেটা নিয়ে আপনারা দেখতে পারেন। তো মূলত তারা যে কোনো সিসির বাইকের জন্যই এই এক্সট্রিম নামটাই এস্টাবলিশ করতে যাচ্ছে। তো আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে এই এসিআই টিনের চশমা পরেই থাকবে নাকি তারা টিনের চশমা খুলে দেখবে যে আসলে আপগ্রেডেশন বলতে কি বোঝায়। Hero Thriller one sixty R থেকে কিভাবে তারা এক্সট্রিম ওয়ান সিক্সটি আর বাইকটাকে আপগ্রেড করে মার্কেটে ছাড়লো। এখানে অনেক ভিজিবল আপগ্রেডের পাশাপাশি ফিচারগত কিছু আপগ্রেড আছে, যেমন এক্সট্রিম ওয়ান সিক্সটি আর এ inverted L C D display, adjustable brightness সহকারে এইটা আপগ্রেড করা হয়েছে। এছাড়াও সিঙ্গেল থেকে ডুয়েল চ্যানেল এবিএস করা হয়েছে এবং স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টের সিঙ্গেল একটা সিট এখানে ইনস্টল করা হয়েছে, যদিও এটার প্রিমিয়াম হিসেবে স্প্লিট সিটও আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এই সিঙ্গেল সিটটাই ভালো লাগছে, কারণ হচ্ছে ফ্যামিলি নিয়ে রাইড করার ক্ষেত্রে এই সিঙ্গেল সিটটাই বেশ হেল্পফুল হয়। এছাড়া সবচাইতে যে বেশি ফিচারটা আমার কাছে ভালো লাগছে আপগ্রেডেড হওয়ার পরে, সেটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। তো এত কিছুর পরেও প্রাইসিংটা দেখলে আসলে যে কারোই চোখ বড় বড় হয়ে যাবে, কারণ হচ্ছে এটার প্রাইস লবণ কোম্পানির সেই এফজেডএস ভি টু বাইকের প্রায় সমান। তো তাদের আসলে শেখা উচিত যে এই আপগ্রেড বলতে কি বোঝায়, আপগ্রেড জিনিসটা আসলে কি। আমার মনে হয় এসিআই সেই জিনিসটাই জানে না, জাস্ট কালার চেঞ্জ করে দিয়ে পুরান জিনিস নতুন মোড়কে ভরে ছেড়ে দিলেই মার্কেটে আসলে মানুষ নিবে না। আপগ্রেড বলতে আমরা বাস্তবিকভাবেই ফিচারগত আপডেট চাই। হিরো থেকে অবশ্যই এসিআই কোম্পানিকে এগুলো শিক্ষা নিতে হবে। শুধুমাত্র পুরাতন কালার নতুন অনুষ্ঠানের মাধ্যমে এনে যে আপগ্রেডটা তারা দেখায়, এর সাথে যদি এই আপগ্রেডের কম্পেয়ার করেন তাহলে আপনি আকাশ পাতাল বুঝবেন। আর তারপরও অনেকে আছেন যারা এই থ্রিলার থেকে এক্সট্রিম নামকরণটা পছন্দ করে নাই। মূল থিমটা হচ্ছে যে যত সিসি ভেরিয়েন্ট থাকবে প্রত্যেকটা ভেরিয়েন্টই তারা এক্সট্রিম নামেই দিবে। তো এটা একটা লাইন আপ তাদের, তো এটাকে আসলে নেগেটিভভাবে দেখার কোনো কারণ নেই। যত যাই হোক এসি মতো জাস্ট কালার আপগ্রেড করে বাইকটা মার্কেটে কাস্টমারদের জন্য দেওয়া হচ্ছে না, এটা বুঝতে হবে।
আর এসিআইকেও এখান থেকে শিক্ষা নিতে হবে, কারণ তারা শিয়াল আর ট্রেডাররা সবাই মুরগি, এই ধারণা থেকে তাদের বের হয়ে আসতে হবে। আর মূল কম্পিটিশনটা হবে এখন যারা এফজেডএস ভি টু বাইকটা নিতে চাচ্ছেন, তারা যখন দেখবেন যে প্রায় সেম প্রাইসেই ফিচার সমৃদ্ধ এই ওয়ান সিক্সটি আর পাওয়া যাচ্ছে, ফোর ভালভ এবং U S D suspension plus dual channel A B S, পাশাপাশি কালার ডিসপ্লে এবং আদার্স কিছু ফিচার আছে যেটা নজর কাড়া। তো এটা কেউই অবশ্যই হাতছাড়া করতে চাবে না, কারণ ফিচারের দিক থেকে এই বাইকটা অনেক আপগ্রেড। আর হিরো এখন এক্সট্রিম নামেই একটা তাদের সার্ভিস সেন্টার খুলতেছেন, অর্থাৎ এই বাইকগুলোর special service, after sale service তারা নিশ্চিত করতে যাচ্ছেন। যাই হোক, সেটা হয়তো আস্তে আস্তে প্রুভ হবে যে এইখান থেকে সার্ভিসগুলো আমরা কেমন পাবো। তো আপনাদের কাছেও এই প্রশ্নটা রেখে আমি ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে প্রায় সেম প্রাইসে এই লবণ কোম্পানির এফজেডএস ভি টু আর হচ্ছে হাইলি ফিচার সমৃদ্ধ Hero Xtreme one sixty R, এই দুইটা বাইকের মধ্যে তফাৎ করে আপনারা এটাকে হাতছাড়া করবেন নাকি সেই শুধুমাত্র কালার চেঞ্জ করে আপগ্রেড করা ওই বাইকটা নেবেন? শেষমেশ একটা কথা বলবো, সেটা হচ্ছে এসিআই আসলে কিরা কসম খাইছে, যত যাই হোক দুনিয়া উল্টায় যাক, তাদের পুটকির বাল পাইকা তামার তার হয়ে যাক, তারপরও এই এফজেডএস ভি টু বাইকের কোনো আপগ্রেড মার্কেটে দিবে না, ন্যূনতম একটা ফ্রন্ট এবিএসও দিবে না। তারা এই জিনিসটাকেই, এই কমফোর্টের কথা বলেই ফিচার না দিয়ে জাস্ট এই পুরাতন জিনিসটাকেই তাদের কাস্টমারকে খাওয়াবে। যাই হোক, আজকে এই পর্যন্তই।